নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি দুর্গাপুজো এসে গেল, আর দুর্গাপুজোর এই মধ্যেই কিন্তু পাঁচ রাশির জাতক বা জাতিকারা কিন্তু প্রচুর অর্থ লাভ করবেন, প্লাস সুসংবাদ পাবেন, খুশির জোয়ারে ভাসবেন। আপনারা অবশ্যই মিলিয়ে নিতে পারেন। তো আপনার জন্মরাশির মধ্যে আছে কিনা জানতে চাইলে আপনাকে তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কতটা মিল পাচ্ছেন পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। অনেকেই বলবেন যে আপনার জন্মরাশি হচ্ছে কিন্তু আপনি যেটা বলছি সেটা মিলছে না, সেক্ষেত্রে বলবো আপনার জন্মচাটে হয়তো কোনো সমস্যা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই একবার বিচার বিবেচনা করার প্রয়োজন আছে। কারণ আপনারা হয়তো জন্মরাশি যারা রয়েছে সেই জন্মরাশির মানুষ হয়তো প্রচুর রয়েছেন, কারোর ভালো হচ্ছে কারোর ভালো হচ্ছে না। দেখুন দুর্গা পুজো এসে গেল, মা দুর্গার কৃপা কিন্তু লাভ করবেন অনেকেই। তার মধ্যে মাত্র পাঁচ রাশির জাতক বা জাতিকাদের কথা বলবো আজকের ভিডিওয়, যারা কিন্তু এই দুর্গাপুজোর মধ্যেই কোটিপতির স্বপ্ন সার্থক করতে চলেছেন, পূর্ণ করতে চলেছেন, জীবনের অপূর্ণ ইচ্ছাগুলো পূরণ হতে চলেছে। প্রথমেই চলে আসবো, এই দুর্গাপুজো কিন্তু যেহেতু অক্টোবরের 13 তারিখ পর্যন্ত চলবে, তো এই দুর্গাপুজো অবশ্যই অলরেডি শুরু হয়ে গেল। তো সেক্ষেত্রে 9 তারিখ থেকে 13 তারিখ, 9 তারিখ থেকে 13 তারিখ অক্টোবরের এই কটা দিনের মধ্যে পাঁচ রাশির জাতক বা জাতিকারা কিন্তু কোটিপতির স্বপ্ন পূরণ করতে চলেছেন। এখন কোন পাঁচ রাশির কথা বলবো, ভিডিওটি পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমেই যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই অক্টোবরের ঠিক 9 তারিখ থেকে 13 তারিখ আপনারা লক্ষ্য করবেন আপনি আপনার শরীর স্বাস্থ্যটা খুব ভালো দেখতে পাবেন। শরীর স্বাস্থ্য ভালো, বাড়ির পরিবেশ ভালো, আপনার পরিবারে আপনার সম্মান দেখবেন বেড়ে যাবে। এই সময়টায় দেখতে পাবেন যে স্বাস্থ্যের জন্য এতটাই ভালো হবে যেখানে আপনি জোর কদমে কাজকর্ম করবেন, আপনি কিন্তু আর্থিক সমস্যার মধ্যে পড়বেন না। এই সময়টা দেখবেন আপনার অর্থনৈতিক সমস্যাই হোক বা অন্য কোনো সমস্যাই হোক, আপনার আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা আপনাকে সমর্থন করবেন, সমর্থন করতে এগিয়ে আসবেন। জীবনে যে কোনো চ্যালেঞ্জ আপনি কাটিয়ে উঠবেন। আপনার আত্মীয় বন্ধুরা সুসম্পর্ক রাখবে আপনার সাথে। এই সময়টায় আপনি অপ্রত্যাশিত সূত্র ধরে কোনো অর্থ পেতে পারেন। সেটা হতে পারে কোনো ব্যবসায়িক ক্ষেত্র ধরে লেনদেন, হতে পারে কোনো আপনার হয়তো কোনো জমি সম্পত্তি বিক্রি করে, হতে পারে সেটা কোনো ফাটকা জাতীয় জায়গা থেকে। পরিবারের শান্তি যেন বিঘ্নিত না হয় সেদিকে লক্ষ্য কিন্তু আপনাকে রাখতে হবে। কর্মজীবনে একটা অনুকূল জায়গা আপনি পাবেন। আপনি জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে পারবেন এই সময়টাই, সাফল্যের পথে মনোনিবেশ করতে পারবেন। দুর্গাপুজো আপনাদের জন্য অত্যন্ত ভালো যেতে চলেছে। যারা বৃষরাশির মানুষ রয়েছেন, আপনার সাফল্য দেখে আপনার শত্রুরা পর্যন্ত দেখবেন আপনার কাছে মেলামেশা করার চেষ্টা করবেন, খুব সাবধান থাকবেন। সেক্ষেত্রে অনেকেই বন্ধু বেশে কিন্তু শত্রু হয়ে আপনার কাছে ঢুকে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্কতা রাখতে হবে আপনাকে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছিলেন তাদের বলবো নিতেই পারেন, এটা অত্যন্ত ভালো। এই সময়টা কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন, সেটা ভালো হবে। কিছু প্রতিকার তো অবশ্যই করবেন। কি করবেন? ওং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটা 24 বার করে প্রত্যেকদিন জপ করবেন, দেখবেন দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। হ্যাঁ, দ্বিতীয় নম্বরে যে জন্মরাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন, দুর্গাপুজোর মধ্যেই দেখতে পাবেন যে আপনারা কিন্তু ভালো কিছু খবর পাবেন। আপনার শারীরিক দিকটা ভালো থাকবে, মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, আপনি ধ্যান করবেন। এছাড়াও বলবো এই সময়টা কোনোভাবে নষ্ট করবেন না, ফালতু কাজে ব্যয় করবেন না, যেটা প্রয়োজন সেটাই করুন। এই সময়টাকে কাজে লাগাবেন। অবশ্যই অক্টোবরের 9 তারিখ থেকে 13 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা দুর্গার কৃপা কিন্তু আপনার উপর পড়বে। যে কোনো নতুন অর্থ থেকে আপনি দেখতে পাবেন এই সময়টাই প্রচুর অর্থ আপনার হাতে আসতে পারে, যেটা আপনার মনকে খুশি করে দিতে পারে। এতে শুধু আপনার মনের যে মধ্যে ইতিবাচকতা বাড়বে তা কিন্তু নয়, আপনি কিন্তু অবশ্যই সেদিকটার ফোকাস দেবেন, কিছু পরিকল্পনা করুন, আরও কিছু করতে হবে এই পরিকল্পনা করুন। আপনাকে আপনার পারিবারিক জীবনে আপনার বুদ্ধি কাজে লাগাতে হবে, তবেই কিন্তু পরিস্থিতির উন্নতি করতে পারবেন। এছাড়াও আপনার সন্তানদের খারাপ অভ্যাস সম্পর্কে সচেতন থাকতে হবে। পড়াশোনায় মনোনিবেশ করবেন। যে কোনোভাবে ব্যবসা করছেন, বৃদ্ধি হচ্ছিল না, বৃদ্ধির খবর কিন্তু পাবেন, বৃদ্ধি করতে পারবেন। এছাড়াও আপনি আপনার সিনিয়রদের কাছে একটা ভালো জায়গা তৈরি করে ফেলবেন, যার ফলে আপনার যে পদোন্নতি আটকে যাচ্ছিল সেই পদোন্নতিটা পাবেন, করতে পারবেন। সহকর্মীরা আপনাকে সম্মানের সাথে দেখবে, এছাড়াও আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এই সময়টা অ্যাকচুয়ালি অবশ্যই বলবো অনেক ভালো হতে চলেছে। শুধু বিক্ষিপ্ত কিছু ঘটনা আসতে পারে, সময় নষ্ট করবেন না, সব কিছু আপনার জন্য কিন্তু বেটার অফ জায়গায় যাচ্ছে, এটা আপনারা ভাবতেই পারেন।
এরপরে নেক্সট তৃতীয় নম্বরে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা অবশ্যই 9 অক্টোবর 2024 থেকে 13 অক্টোবর 2024 যে দুর্গাপুজো চলছে, এই দুর্গাপুজোর মুহূর্তের মধ্যে দেখবেন একটা আবেগময় মেজাজ পাবেন। বেশি আবেগপ্রবণ হতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা আছে। খোলামেলা কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, কোনো দ্বিধা করবেন না। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন এই সময়টা দেখবেন অনেকটা নিজেকে চাপ মুক্ত বলে মনে হবে। আপনি অতীতকে মুছে নতুন কিছু শুরু করার চেষ্টা করে ফেলুন, এই সময় অত্যন্ত ভালো। এছাড়াও কিন্তু চন্দ্ররাশির সাপেক্ষে বৃহস্পতির অবস্থান দশম করে, যেটা কিন্তু আর্থিক দিক থেকে একটা ভালো ফল আপনাকে দিতে চলেছে এই সময়। আপনারা কিন্তু কর্মক্ষেত্রে অনেক উন্নতি করতে পারবেন। কেউ চাকরি হারিয়ে ফেলেছেন, চাকরি পেয়ে যাবেন, ভালো ইনক্রিমেন্ট পেয়ে যাবেন। এই সময়ে সর্বোচ্চ সৎ ব্যবহার করতে হবে সিংহ রাশির মানুষকে, উপার্জনের দিকে মনোনিবেশ করতে হবে। এই সময়টাই আপনাকে অবশ্যই যে কোনো সমস্যা পরিবারের ক্ষেত্রে থাকলে মিটমাট করতে হবে। এছাড়াও বলবো আপনি ধ্যান করবেন, যোগব্যায়াম করবেন, আত্মীয় বন্ধুদের কাছ থেকে সুন্দর সুন্দর উপহার পাবেন এই সময়টা। যারা ব্যবসা করেন, ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত ভালো এই সময়টা, সুসংবাদ আসতে চলেছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অগ্রগতি লাভ হতেই চলেছে। বিশেষ করে IT, fashion, medical, আইন, ইন্টেরিয়ার ডিজাইনিং এইসব নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো হতে চলেছে। যে কোনো অসুবিধা আর অসুবিধা বলে মনে হবে না। তবে প্রতিকার কী করবেন? প্রত্যেক শনিবার আপনাকে মানতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে, যজ্ঞ হবন করতে হবে। দেখবেন দারুণ ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। 4 নম্বরে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুলা রাশি। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন এই সময়টায় দেখবেন একটা ভালো জীবনযাপন করতে পারবেন। অনেকদিন ধরে আপনি চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, সেক্ষেত্রে আপনি পারবেন, নিজেকে সুস্থ রাখতে পারবেন, মানসিক চাপ থেকে মুক্ত করে ফেলতে পারবেন। এছাড়াও আর্থিক দিক থেকে অনেকটা আপনি চেষ্টা করে গেছেন কিন্তু হয়নি, সেক্ষেত্রে আর্থিক জায়গাটা ভালো হতে চলেছে। তবে একটা কথা মাথায় রাখবেন, এই সময়টাই কোনোভাবে কাউকে টাকা ধার দিতে যাবেন না, কারো থেকে টাকা ধার নিতে যাবেন না। সময় গেলে লাভের একটা শক্তিশালী জায়গাকে প্রতিফলিত করবে। আপনি অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন। 9 অক্টোবর থেকে 13 অক্টোবর দুর্গাপুজোর মধ্যেই আপনার খুশির সংবাদ, কোটিপতির স্বপ্ন পূরণ হতেও হতে পারে। পারিবারিক জীবনে অপরিসীম সুখ কিন্তু আপনি পাবেন। এই সময়টাই পরিবারের সদস্যদের মধ্যে যে দ্বন্দ্বগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে এবং মাতা পিতা আপনাকে নিয়ে গর্ববোধ করবেন। যারা তুলারাশির মানুষ, কর্মক্ষেত্রে আপনার কাজকর্ম শেষ করতে পারবেন। অনেক চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়েছে, পড়তে হবে আগামী দিনেও, কিন্তু এই চ্যালেঞ্জ থেকে আপনি উঠে দাঁড়াতে পারবেন। এই সময় কিন্তু সিনিয়ররা আপনার পাশে দাঁড়াবে, আর যার ফলে আপনার জায়গাটা আরও স্ট্রং হয়ে যাবে। এই সময় যারা ছাত্রছাত্রী রয়েছেন, বিদেশে পড়াশোনা করার কথা ভাবছিলেন, তাদের একটু ধৈর্য ধরতে হবে, কঠোর পরিশ্রমটা চালিয়ে যাবেন, সেটা কিন্তু আপনাকে করতেই হবে। সাফল্য কিন্তু আপনার দোরগোড়ায় এসে গেছে। প্রতিকার কী করবেন? প্রত্যেক দিন প্রাচীন পাঠ নারায়ণের মন্ত্রটা জপ করবেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো আপনাকে ফল দিয়েই ছাড়বে। আর 5 নম্বরে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধনুরাশি।
যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা সব কিছু থাকা সত্ত্বেও অনেক সময় নিজেকে মানসিকভাবে দুর্বল বলে মনে করছিলেন, এগুলো অনুভব করছিলেন, সেগুলো ঝেড়ে ফেলে দিন। কারণ 13 অক্টোবর পর্যন্ত অর্থাৎ 9 অক্টোবর 2024 থেকে 13 অক্টোবর 2024 এই দুর্গাপুজোর মুহূর্ত, মা দুর্গার আশীর্বাদে অনেক অসম্ভব সম্ভব হয়ে যেতে পারে। তাই ধনুরাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন, যারা চিন্তা করছিলেন, অস্থির হয়ে যাচ্ছিলেন, পারছিলেন না, অনিশ্চিত বোধ করছিলেন, তাদের জন্য ভালো হতে চলেছে এই সময়টা। এই সময়টা অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ এই সময়ের মধ্যে আপনি যে কোনোভাবে অর্থ লাভ করবেন। আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে, সেই সুযোগ আপনি পাবেন। অতএব সঠিক কৌশল ব্যবহার করুন, পরিকল্পনা করুন, সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনি ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবেন। যেন আর্থিক দিক থেকে কোনো সমস্যা না আসে সেদিকটা একটু খেয়াল রাখবেন। আপনারা কিন্তু এই সময় আপনার কর্মজীবনকে উন্নত করতে পারবেন, মানসিক চাপ আসলেও চলে যাবে। এছাড়াও এই সময়টা আপনি কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে যাবেন, কিন্তু তবুও কিন্তু আপনি অনেক বেটার অফ রেজাল্ট দেখতে পাবেন, যেটা আপনি দীর্ঘদিন ধরে হয়তো অপেক্ষা করেছেন কিন্তু হচ্ছিল না, সেটা কিন্তু এই সময় আপনি পেতে চলেছেন। মা দুর্গার কৃপায় আপনার জীবন পূর্ণতা পেতে চলেছে। বিভ্রান্ত হওয়া থেকে একটু নিজেকে বিরত রাখুন, মনকে আপনার শিক্ষার দিকে আবদ্ধ করুন, দেখবেন খুব ভালো হবে। প্রতিকার করবেন প্রত্যেক দিন 21 বার করে ওং বৃহস্পতয় নমঃ পারলে একটু জপ করবেন, দেখবেন আপনি দারুণ ফল পাচ্ছেন। তো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।